নতুন স্টাইল। I হ্যাঁ, এমনি তো সুন্দর দেখছো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমার ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক। এটা দিয়ে হচ্ছে যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে তারা কিন্তু এটা ইউজ করে ড্যামেজ স্কিন রিপেয়ার করতে পারবে। তো এখন হচ্ছে এতদিন তো আমি নিজের স্কিনে অ্যাপ্লাই করছি এটা, এখন আমি আমার ছোটো ভাইয়ের স্কিনে এটা অ্যাপ্লাই করবো। দেখতে থাকেন ওরে কেমন লাগে, ঠিক আছে? এই যে দেখেন ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক, ঠিক আছে? এই যে এখন হচ্ছে ফেস প্যাক নিয়ে নিব, ঠিক আছে? আমার ছোটো ভাইয়ের স্কিনে অ্যাপ্লাই করার জন্য আমি ফেস প্যাক নিয়ে নিতেছি। এখন এটার ভিতরে এটা কী দিব জানেন? এই যে দেখেন রোজ ওয়াটার, গোলাপ জল। এই যে গোলাপ জল দিয়ে ফেস প্যাকটারে মাখাই নিতেছি। আমার ব্রাশটা খুঁজে পাইতেছি না দেখে এখন ব্লাশনের যে ব্রাশ আছে সেটা দিয়ে মিক্স করে নিলাম আঠালোভাবে। এখন আমি আমার ছোটো ভাইয়ের ফেসে অ্যাপ্লাই করবো। ইমরান এদিকে আসো,
কেন?
দেখি তোমার স্কিনটা একটু আমি ট্রাই করতে চাই এটা দিয়ে।
আমি দেবো না।
আয় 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 ভাই, আয় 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 আয়,
আল্লাহ জানে কি করো তুমি, বুঝি না।
একটু দেখি তোরে কেমন দেখা যায়, ঠিক আছে?
দাও।
দেখি। আমার ভাই এমনিতেই সুন্দর, চুপে চাপে তুমি আমার ইয়া দিছো নাকি, ফেস প্যাক দিছো নাকি ভাই?
নাও।
ভাই তুই চোখ বন্ধ কর, চোখ বন্ধ। দেখি দেখিস অনেক ভালো কাজ করবো, ঠিক আছে?
দাও।
বিসমিল্লাহ। হাসতাছিস কে?
আচ্ছা।
হাসিস না। দেখি আবার হাসে।
কোনটারি কি করতেছে খাও, মুখটা নষ্ট করবো।
আরে এটা অনেক ভালো কাজ করে, তুই আমার এটা অ্যাপ্লাই করবি না?
আচ্ছা দাও।
হুম। হায় রে, আমার ছোট ভাইটা বড় হয়ে গেল গা। কি হইলো?
দাও।
হাসবি না কদিন, হাসলে দে চাপা বাড়াই মারুম। এমন করে এমন করে দেখা। আরে উল্টা উল্টা, হ্যাঁ। এই দেখেন আমার ভাই কিন্তু চুপে চুপে আমার বডি লোশনটা ইউজ করে, চুরি করে। এই যে তোর অর্ধেক খেতে 5 মিনিট পরে তুই মুখ ধুবি। দেখি একটু, আরেকটু দেখি, আরেকটু, ঠিক আছে? এই যে দেখেন আমার ভাইয়ের পুরো ফেসটাকে আমি দিয়ে দিলাম।
তুমি আমার দিয়া দিছো না, আর আমি তোমার দিয়া দিম। দাও।
নে ধর, এই যে
হুম
বড়াই নিয়ে আসে।
হুম। দাও।
এটা কেমন স্টাইল?
এটা নতুন স্টাইল।
দাঁত না ধরাইলে তো স্যার।
I হ্যাঁ, এমনি তো সুন্দর দেখছো।
তাই দাই করো স্যার, যা তো দেওয়া লাগবে না সরেনতে।
দে একটু কামা দিয়ে তো কাঁচাই কুচাই।
দে নট দেওয়া হয় নাই গা। যা মুখ দো আগে শুরু কর। হ্যাঁ না না তুই মুখ দো।
আমি তুমি শুরু করো।
টাকা। ও মাই গড, এই যে আমার ভাইয়ের ফেস। সাবান দিয়ে মুখটা দো, সাবান দিয়ে ঘষা দে। এই সাবান, হ্যাঁ সাবানটা তো শেষ না হয়, এই অর্ধেক করে দিছি।
অর্ধেক করে লাগছি না। এই সাবান দিয়ে সুন্দর ঘ্রাণ লাগে কেউ?
দুধের গ্যারান্টি দেবো না?
চকলেটের ঘ্রাণ লাগে।
না পানি দিয়ে শেষ করে লাগবে আমার বাপের। তাকা এদিকে তাকায় ঘষা দে। হ্যাঁ মুখে এবার ঘষা দে।
কেমন লাগতেছে কেউ?
এক এক সেট। ফ্রেশ টাকা ফ্রেশ লাগতেছে না?
অনেক পাতলা লাগতেছে মুখটা।
এই দেখছেন আমার ভাই কিন্তু ইউজ করছে, কয়েকদিন ইউজ করলে এগুলো থাকবো না। আজকে কিন্তু ফার্স্ট টাইম দিছি, মানে ভাইয়ের ফেসে অ্যাপ্লাই করলাম আজকে আমার ফেস প্যাকটা, ঠিক আছে? আর কয়েকদিন অ্যাপ্লাই করে দেখাবো যে ওর মুখে যে যে দেখতেছেন লাল লাল, হ্যাঁ এগুলো কিন্তু আর থাকবে না। আল্লাহ হাফেজ, আমারটা পরে দেখাবো নি। কেমন লাগতাছে?
পাতলা পাতলা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আগের থেকে অনেক পাতলা লাগতেছে।
দেখেন গলা থেকে কিন্তু এখন ফেসটা একটু ব্রাইট লাগতেছে।